আসসালামু আলাইকুম, আমি শারমিন, Quick Kitchen থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য নতুন একটু রেসিপি নিয়ে এসেছি, নারিকেলে মুরগি মাখা। চলুন তাহলে রান্না করি। এখানে আমি নারিকেলের পেস্ট নিয়েছি, টেবিল চামচের 4 চামচ মিহি করে বাটা পেস্ট। আমি এখানে শিল পাটা বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে করতে পারেন, তো আমি সাজেস্ট করব শিলপাটাতেই করতে, কারণ পেস্টটা অনেক মিহি লাগবে। আচ্ছা, চুলায় আমি এখানে ফ্রাই প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে আমি দারুচিনি, এলাচ, লং আর একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। গরম মশলাটা একটু চটপট করে ফুটলে তারপর একটু সুগন্ধি বের হলে দিয়ে দিব পেঁয়াজ। আমি এক বাটি পেঁয়াজ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন পেঁয়াজ মশলা, কারণ আমি এখানে একটা মুরগির রেসিপি করব। তো একটা মুরগির জন্য যে যেরকম মশলা খান সেই পরিমাণ দিলেই হবে, শুধু অ্যাড করতে হবে নারিকেলের পেস্টটা। আচ্ছা, পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। এখন দেখেন পেঁয়াজের রং ঠিক গোল্ডেন হয়েছে। আমি দিয়ে দিলাম উঁচু করে আদা রসুনের পেস্ট 1 চামচ। এখানে আদা রসুন একসঙ্গে পেস্ট করা আছে। তারপর দিয়ে দিব রেগুলার যে মশলাটা, এটা আপনারা যার যার পরিমাণ মতো দিবেন। একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এখানে আমি রেগুলার যে মশলা, ধনিয়া 1 চামচ ধনিয়ার গুঁড়া, উঁচু করে 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচের একটু কম হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। এখানে আমি মশলাটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত বেশি কষাবেন তরকারির স্বাদ ততই বাড়বে। একটু পানি দিয়ে মশলাটা কষায় নিতে হবে ভালোভাবে। আমি এখানে কিন্তু একটা মুরগির রেসিপি করব। আর মশলাটা দেখেন কষে গেছে, তেল ছেড়েছে। আমি এবার নারিকেলের পেস্টটা দিয়ে দিব। নারিকেলের পেস্টটা দেওয়ার পরেও ভালো করে কষিয়ে নিতে হবে। একটা মুরগি আমি রেগুলার কাট করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নারিকেলের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা বারবার নেড়ে দিতে হবে, কারণ নারিকেল যেহেতু আছে মশলাটা ধরে যাবে বারবার।
মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি মুরগি দিয়ে দিলাম। আমি গলার হাড়টার মানে একটা মুরগিতে যা যা আছে সবই দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে মুরগিটা, মশলার সঙ্গে কষাতে হবে। দেখেন মশলার সঙ্গে মিশে গেছে মুরগিটা। এখন আমি একটু কষানোর জন্য দিয়ে দিব পানি। একটু ঢাকা দিয়ে দিলাম। মুরগিটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে মুরগি সেদ্ধ হওয়ার জন্য পানি। আমি এখানে 2 বাটি পরিমাণ পানি দিয়েছি যেন মুরগিটা ভালোভাবে সেদ্ধ হয়। আবারও ঢেকে দিব, অপেক্ষা করব মুরগি সেদ্ধ হওয়া পর্যন্ত। বলক আসার পরে আমি দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা একটু সামান্য চিড়ে দিয়েছি যেন স্মেলটা বের হয়। আর হচ্ছে আমি মরিচটা একটু কমিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আমার মুরগি হয়েই গেছে। আমি এখানে গরম মশলার গুঁড়া আর টালা জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে দিব। মুরগিটা আমার রান্না ডান। দেখেন কেমন মাখা মাখা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক সুস্বাদু, দারুণ হয় রান্নাটা। ভালো থাকবেন সবাই। Okay, bye.